আসসালামু আলাইকুম। ড্রাইভার করণীয়। প্রিয় গাড়ি চালক ভাইয়েরা, আপনারা রাস্তায় যারা গাড়ি চালান, আপনারা নিজ চোখে দেখেছেন দেশের অনেক কিছুর পরিবর্তন হয়েছে। আপনারা রাস্তায় চলার জন্য শত শত হাজার হাজার ছাত্ররা রাত দিন ডিউটি করেছে। এতদিন খুব সুন্দর ভালোই চলেছে, ঠান্ডা হয়ে গাড়ি চলেছে, অহেতু হরেন, এলোমেলোভাবে গাড়ি চলা, যেখানে সেখানে দাঁড়ানো, এইসব থেকে সুন্দর করে গাড়ি চালিয়েছেন। ধন্যবাদ ড্রাইভার চালক ভাইয়েরা। রাস্তায় এখন ট্রাফিক এসেছে, সকলেই ট্রাফিক আইন মেনে গাড়ি চালাবেন, অহেতু হরেন দিবেন না, ঘন ঘন লেন পরিবর্তন করবেন না, শৃঙ্খলার সহিত গাড়ি চালাবেন, রং পার্কিং করবেন না, যেখানে সেখানে গাড়ি চালাবেন না, সুন্দর করে গাড়ি চালানোর চেষ্টা করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, নিজে বাঁচুন, অন্যকেও বাঁচার সুযোগ করে দেন, আন্তরিকভাবে গাড়ি চালানোর চেষ্টা করেন। মনে রাখবেন, শৃঙ্খলা কেউ আপনাকে দিতে পারবে না যতক্ষণ আপনার হৃদয়ে, আপনার অন্তরে আপনি নিজেই শৃঙ্খলা না ঢুকিয়েছেন। অতএব আমি সকলকে অনুরোধ করব, দয়া করে মায়া করে শৃঙ্খলার সহিত পথ চলবেন। পথচারীগণ, আপনারা ফুটপাত ব্যবহার করবেন, রাস্তা পারাপারে জেব্রা ক্রসিং ব্যবহার করবেন, যেখানে ফুট ওভার ব্রিজ রহিয়াছে সেখানে অবশ্যই ফুট ওভার ব্রিজ ব্যবহার করবেন।
মনে রাখবেন, এই পরিবর্তন আনার জন্য শত শত হাজারো মানুষের জীবন দিতে হয়েছে। অতএব রাস্তার পথচারী, যাত্রী, চালক যারা আছেন সকলেই একটি পরিবর্তন নিয়ে আসেন, সকলেই সকলের ভিতরে শৃঙ্খলা ঢুকিয়ে দেন। শান্ত হয়ে রাস্তায় চলুন, সুন্দরভাবে রাস্তায় চলুন। মনে রাখবেন, সুন্দর রাস্তায় আপনাকে সুন্দর ভালো দিকে নিয়ে যাবে, আপনার এলোমেলো রাস্তায় আপনাকে এলোমেলোর দিকে নিয়ে যাবে। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। সাবধানে গাড়ি চালান, নিরাপদে বাড়ি যান। আসসালামু আলাইকুম।